বাংলার পশ্চিম সীমান্তে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে যে গহীন অরণ্য, তার নাম ছায়াবন। স্থানীয়রা বলে, এই বনে দিনের বেলাতেও সূর্যের আলো পথ খুঁজে পায় না, আর রাতের আঁধার এখানে যেন জীবন্ত হয়ে ওঠে। বনের ধারে যে গ্রাম, তার নাম মায়ুরগঞ্জ। গ্রামের মানুষের বিশ্বাস, এই বনের প্রতিটি গাছ, প্রতিটি পাতা, প্রতিটি প্রাণীর রক্ষাকর্ত্রী হলেন দেবী অরণ্যানী। তিনি যেমন এই বনের জননী, তেমনি তার রোষানল থেকে বাঁচা বড় দায়। কিন্তু এই বিশ্বাসের গভীরে লুকিয়েছিল আরও এক শীতল ভয়, ছায়া খুকির ভয়। প্রায় 50 বছর আগে গ্রামের এক ছোট্ট মেয়ে, নাম তার পুটি, এক রঙিন প্রজাপতির পিছু পিছু এই বনে হারিয়ে গিয়েছিল। তাকে আর খুঁজে পাওয়া যায়নি। গ্রামবাসীদের বিশ্বাস, দেবী অরণ্যানী তাকে নিজের মেয়ের মতো বনেই আশ্রয় দিয়েছেন। এখন সে আর রক্তমাংসের মানুষ নেই, হয়ে গেছে বনের অতৃপ্ত আত্মা, ছায়া খুকি। যারা বনের ক্ষতি করতে আসে, দেবী অরণ্যানীর ক্রোধ জাগানোর আগে ছায়া খুকি তাদের সাবধান করে। তার কান্নার শব্দ বা নুপুরের রুনুঝুনু আওয়াজ হল অশুভ সংকেত। এই শান্ত গ্রামে অশান্তির কালো মেঘ নিয়ে এলো শহর থেকে আসা এক কাঠ ব্যবসায়ী, রতন ঠিকাদার। তার চোখে ছিল ছায়াবনের শতাব্দী প্রাচীন শাল গাছগুলোর ওপর তীব্র লোভ। সে তার দলবল নিয়ে গ্রামে এসে আস্তানা গাড়ল। গ্রামের বৃদ্ধ মোড়ল হারান কাকু তাকে বনের নিয়মকানুনের কথা বোঝাতে গেলেন। শুনুন বাবু, ওই বন আমাদের মা। দেবী অরণ্যানীর অনুমতি ছাড়া ওর গায়ে হাত দেবেন না। আর ছায়াখুকির নজর বড়ই খারাপ, অশুভ কিছু হওয়ার আগে তার দেখা মেলে। হারান কাকু কাঁপা কাঁপা গলায় বলেছিলেন। রতন ঠিকাদার অট্ট হাসি দিয়ে বলেছিল, যত সব গাঁজাখুরি গল্প, আমিও সব ভূত প্রেতনির ভয় করি না। আমার যা দরকার আমি তা নিয়েই যাব। তার দলে ছিল কালাম নামের এক তরুণ কাঠুরিয়া। সে ছিল গরিব, পিটের দায়ে এই কাজে এসেছে, কিন্তু গ্রামে বড়দের মুখে সে ছায়া খুকির গল্প অনেকবার শুনেছে। তার মনটা অজানা ভয়ে কু ডাকছিল।
বাংলার পশ্চিম সীমান্তে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে যে গহীন অরণ্য, তার নাম ছায়াবন। স্থানীয়রা বলে, এই বনে দিনের বেলাতেও সূর্যের আলো পথ খুঁজে পায় না, আর রাতের আঁধার এখানে যেন জীবন্ত হয়ে ওঠে। বনের ধারে যে গ্রাম, তার নাম মায়ুরগঞ্জ। গ্রামের মানুষের বিশ্বাস, এই বনের প্রতিটি গাছ, প্রতিটি পাতা, প্রতিটি প্রাণীর রক্ষাকর্ত্রী হলেন দেবী অরণ্যানী। তিনি যেমন এই বনের জননী, তেমনি তার রোষানল থেকে বাঁচা বড় দায়। কিন্তু এই বিশ্বাসের গভীরে লুকিয়েছিল আরও এক শীতল ভয়, ছায়া খুকির ভয়। প্রায় 50 বছর আগে গ্রামের এক ছোট্ট মেয়ে, নাম তার পুটি, এক রঙিন প্রজাপতির পিছু পিছু এই বনে হারিয়ে গিয়েছিল। তাকে আর খুঁজে পাওয়া যায়নি। গ্রামবাসীদের বিশ্বাস, দেবী অরণ্যানী তাকে নিজের মেয়ের মতো বনেই আশ্রয় দিয়েছেন। এখন সে আর রক্তমাংসের মানুষ নেই, হয়ে গেছে বনের অতৃপ্ত আত্মা, ছায়া খুকি। যারা বনের ক্ষতি করতে আসে, দেবী অরণ্যানীর ক্রোধ জাগানোর আগে ছায়া খুকি তাদের সাবধান করে। তার কান্নার শব্দ বা নুপুরের রুনুঝুনু আওয়াজ হল অশুভ সংকেত। এই শান্ত গ্রামে অশান্তির কালো মেঘ নিয়ে এলো শহর থেকে আসা এক কাঠ ব্যবসায়ী, রতন ঠিকাদার। তার চোখে ছিল ছায়াবনের শতাব্দী প্রাচীন শাল গাছগুলোর ওপর তীব্র লোভ। সে তার দলবল নিয়ে গ্রামে এসে আস্তানা গাড়ল। গ্রামের বৃদ্ধ মোড়ল হারান কাকু তাকে বনের নিয়মকানুনের কথা বোঝাতে গেলেন। শুনুন বাবু, ওই বন আমাদের মা। দেবী অরণ্যানীর অনুমতি ছাড়া ওর গায়ে হাত দেবেন না। আর ছায়াখুকির নজর বড়ই খারাপ, অশুভ কিছু হওয়ার আগে তার দেখা মেলে। হারান কাকু কাঁপা কাঁপা গলায় বলেছিলেন। রতন ঠিকাদার অট্ট হাসি দিয়ে বলেছিল, যত সব গাঁজাখুরি গল্প, আমিও সব ভূত প্রেতনির ভয় করি না। আমার যা দরকার আমি তা নিয়েই যাব। তার দলে ছিল কালাম নামের এক তরুণ কাঠুরিয়া। সে ছিল গরিব, পিঠের দায়ে এই কাজে এসেছে, কিন্তু গ্রামে বড়দের মুখে সে ছায়া খুকির গল্প অনেকবার শুনেছে। তার মনটা অজানা ভয়ে কু ডাকছিল।
কয়েকদিন পর, অমাবস্যার ঠিক 2 দিন আগে, রতন তার সবচেয়ে জাদরেল সহকারী ভোলাকে নিয়ে বনের ভেতরের গাছগুলো জরিপ করতে গেল। কালামও তাদের সঙ্গে ছিল। বনের গভীরে ঢুকতেই পরিবেশটা কেমন থমথমে হয়ে গেল। হঠাৎ কালাম দেখল, একটু দূরে একটা ঝোপের আড়াল থেকে একজোড়া ছোট ছোট চোখ তাদের দিকে তাকিয়ে আছে। সে চমকে উঠে ভোলাকে বলতেই ভোলার চোখ পড়ল অন্যদিকে। একটা গাছের ডালে দুলছে ছোট্ট একটা কাপড়ের পুতুল, আর তার পাশেই একটা লাল ফিতে বাঁধা। ভোলা বিদ্রুপ করে বলল, কোনো গায়ের ছোকরি খেলে গেছে বোধহয়, ভয় পাস না। কিন্তু ঠিক তখনই তাদের কানের পাশ দিয়ে একটা হিমশীতল হাওয়া বয়ে গেল, আর সেই হাওয়ার সঙ্গে ভেসে এলো এক শিশুর খিলখিল হাসির শব্দ। শব্দটা যেন তাদের চারপাশে ঘুরপাক খাচ্ছিল। রতন আর ভোলা অস্বস্তিবোধ করলেও মুখে তা প্রকাশ করল না। কিন্তু কালামের বুকের ভেতরটা শুকিয়ে কাঠ হয়ে গেল। সে বুঝতে পারল, এটা ছায়া খুকির সংকেত। দিনটা ছিল সেই কার্তিক মাসের অমাবস্যা। গ্রামবাসীরা যখন পুজোর আয়োজনে ব্যস্ত, রতন ঠিকাদার তার দলবলকে নির্দেশ দিল। গভীর রাতে যখন চারদিক নিস্তব্ধ, একদল কাঠুরিয়া ধারালো কুড়াল আর কয়েকটি টিমটিমে মশাল নিয়ে ছায়া বনে প্রবেশ করল। তারা হাঁটতে হাঁটতে বনের গভীরে সেই সবচেয়ে প্রাচীন শালগাছটার নিচে এসে দাঁড়াল। গাছটার বিশালতা দেখে সবাই অবাক হয়ে গেল। রতন হুঙ্কার দিয়ে বলল, চালা কুড়াল! সবচেয়ে জোয়ান কাঠুরিয়াটা কুড়াল তোলার সঙ্গে সঙ্গেই তারা আবার সেই শব্দটা শুনল। এবার আর হাসি নয়, করুণ কান্নার সুর। মনে হচ্ছে কোনো ছোট মেয়ে যেন ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। শব্দটা এতই করুণ যে পাথরও গলে যায়। কয়েকজন কাঠুরিয়া ভয় পেয়ে বলল, ওস্তাদ, ফিরে চলেন, এটা ভালো ঠেকছে না। ভোলা ধমক দিয়ে বলল, চুপ কর, ওসব মনের ভুল। এই বলে সে নিজেই কুড়ালটা কেড়ে নিয়ে পুরি শক্তিতে প্রথম ঘা বসালো গাছটির গায়ে। খাটাস করে একটা শব্দ হল, আর মনে হল যেন শুধু গাছটা নয়, পুরো জঙ্গলটা যন্ত্রণায় আর্তনাদ করে উঠল। পর মুহূর্তেই এক প্রচণ্ড ঝড়ে তাদের মশালগুলো নিভে গেল। জমাট বাঁধা অন্ধকারে তারা একে অপরকে দেখতে পাচ্ছিল না। এবার কান্নার শব্দটা আরও কাছে চলে এলো। তাদের মনে হচ্ছিল একটা ছোট্ট মেয়ে যেন তাদের চারপাশে ছুটে বেড়াচ্ছে আর কাঁদছে। হঠাৎ এক কাঠুরিয়ার আর্তচিৎকার শোনা গেল। সে চেঁচিয়ে বলল, আমার পায়ে কে যেন নুপুর দিয়ে বাড়ি মারল, আমার পা কেটে রক্ত বেরোচ্ছে।
অন্ধকারের মধ্যেই তারা দেখল, গাছের গুড়ির কাছ থেকে এক সবুজ অপার্থিব আলো বিচ্ছুরিত হচ্ছে। সেই আলোয় তারা দেখল এক দীর্ঘাঙ্গী নারী মূর্তি, যার শরীর যেন গাছের ছাল দিয়ে গড়া, চুলগুলো সবুজ লতাপাতার মতো কোমর ছাড়িয়ে নেমে গেছে, আর চোখ দুটো যেন দুটো জ্বলন্ত অঙ্গারের মতো দাউ দাউ করে জ্বলছে। তিনি দেবী অরণ্যানী। তার পাশে ছায়ার মতো দাঁড়িয়ে আছে এক ছোট্ট মেয়ের আবছা অবয়ব। তার পায়ে রূপোর নূপুর, আর চোখ দুটো যেন দুটো গভীর শূন্যতা। সেই ছায়া খুকি আঙুল তুলে কাঠুরিয়াদের দেখিয়ে দিল। দেবী অরণ্যানীর কণ্ঠস্বর মেঘের গর্জনের মতো সমগ্র বনে প্রতিধ্বনিত হল। আমার সন্তানকে তোরা সাবধান করেছিল, তোরা শুনিসনি। এখন আমার ক্রোধের মুখোমুখি হ। পরের লাফজা যা ঘটল তা নরকের থেকেও ভয়ঙ্কর। বনের গাছগুলোর ডালপালা জীবন্ত সাপের মতো তাদের আষ্টেপৃষ্ঠে জড়িয়ে ধরতে লাগল। মাটি ফুঁড়ে বেরিয়ে এলো কাঁটাওয়ালা শেকড়। ভোলাকে একটা বিশাল ডাল শূন্যে তুলে আছাড় মারল। রতন ঠিকাদার দৌড়ে পালানোর চেষ্টা করতেই ছায়াখুকি তার সামনে এসে দাঁড়ালো। তার শূন্য দৃষ্টির দিকে তাকিয়ে রতনের জ্ঞান হারানোর উপক্রম হল। পরদিন সকালে গ্রামবাসীরা দেখল, সেই বিশাল শাল গাছটার গা থেকে রক্তের মতো লাল আঠা গড়াচ্ছে, আর তার নিচে ছড়িয়ে ছিটিয়ে আছে কয়েকটা কুড়ুল আর একটা কাপড়ের পুতুল। কাঠুরিয়াদের কোনো চিহ্নই নেই। শুধু কালামকে পাওয়া গেল বনের বাইরে। সে ভয়ে আর মানসিক আঘাতে নির্বাক হয়ে গেছে। সেই থেকে ছায়াবনের রহস্য আরও ঘনীভূত হয়েছে। অমাবস্যার রাতে আজও নাকি সেই বন থেকে কাঠ কাটার শব্দ, এক শিশুর করুণ কান্না, আর তারপরে কয়েকজন পুরুষের ভয়ঙ্কর আর্তনাদ ভেসে আসে। মায়ুরগঞ্জের মানুষ জানে, দেবী অরণ্যানী একা নন, তার সঙ্গে আছে তার ছায়া সঙ্গী, যে প্রথমে সাবধান করে আর তারপর টেনে নিয়ে যায় অনন্ত অন্ধকারে।